হলো যে শুধু আমার আকাঙ্ক্ষা, আরেক ধরনের হলো যে আমি এমন একটা স্বপ্ন দেখছি যেটা আমি বাস্তবায়ন করব। তো এই সরকারের একটা স্বপ্ন কিন্তু আছে, সেটা হলো যে ভিশন 2041, রূপকল্প 2041। সেই স্বপ্নের মধ্যে কিন্তু একটা অর্থনৈতিকভাবে উন্নত, সামাজিকভাবে অন্তর্ভুক্তিমূলক এবং পরিবেশ বান্ধব একটা বাংলাদেশ 2041-এর মধ্যে আমরা চাই। এই স্বপ্ন কিন্তু আছে। এখন কথাটা হলো যে আমরা আমাদের পঞ্চম বার্ষিকী পরিকল্পনা, আমাদের বার্ষিক উন্নয়ন কর্মসূচি, আমাদের বাজেট, এগুলো দিয়ে আমরা সেই স্বপ্নের কাছে যাওয়ার চেষ্টা করি। এখন তখন সেই যাওয়ার পথে যদি আমরা যে ধরনের পদক্ষেপ বা অনুমিতিগুলো নেই, সেটা যদি আবার বাস্তবের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, তখন কিন্তু ওই স্বপ্ন স্বপ্ন থেকে যাবে, সেটা বাস্তবায়ন করা সম্ভব হবে না। সেদিক থেকেই কিন্তু আমরা যেটা বলছিলাম, হ্যাঁ, 9.7% মানে একেবারে প্রথম যদি আমি একটা সংখ্যা বলি যে এবার ধরা হয়েছে যে আমাদের রাজস্ব আদায় 9.7% অফ জিডিপি হবে। 2022-23-এ এটা ছিল 8.3। 2023-24 চলমান অর্থ বছরে আমাদের যা ধারণা, এটা যে রিভাইজ যে বাজেট করা হয়েছে তার থেকে অনেক কম হবে। এবং সেইটার সাথে যদি আমি এই 9.7%-এ যদি যেতে চাই, তাহলে আমাদের প্রায় 25 থেকে 30%-এর মতো আমাদের বাড়াতে হবে রাজস্ব আদায়। সেইটা বাড়াতে গেলে যে ধরনের পদক্ষেপ দরকার, তার মধ্যে সবচেয়ে বড় পদক্ষেপ হলো যে ডাইরেক্ট ট্যাক্সেশন বাড়াতে হবে। কারণ ইনডাইরেক্ট ট্যাক্সেশন আমি বাড়াতে গেলে এমনি আমাদের ইনডাইরেক্ট ট্যাক্স হলো 2/3 সাধারণ মানুষের উপরে পড়ে, ডাইরেক্ট ট্যাক্সেশন দিয়েই বাড়াতে হবে। সেইটা বাড়াতে গেলে যারা নাকি বড় বড় কর খেলাপি, সেখানে কিন্তু আমার হাত দিতে হবে। একটা জায়গা আছে, সেটা হলো ডিজিটালাইজেশন। আপনারা দেখবেন যে আমাদের সিপিডিডি একটা যে প্রেজেন্টেশন যেটা হয়েছিল কয়েকদিন আগে, digitalization of the taxation system, সেখানে কিন্তু এনবিআর এর চেয়ারম্যান দেখিয়েছেন, এবং এটা বিশ্ব বিভিন্ন কম্পারেটিভ স্টাডির থেকেও বেরিয়ে আসছে যে বাংলাদেশে সবচেয়ে কম টাকা ব্যয় করে ডিজিটালাইজেশনের মাধ্যমে সবচেয়ে বেশি টাকা আদায় করা যায়। 22 পয়সা যদি আমরা ব্যয় করি আমাদের রাজস্ব আহরণের পেছনে, তাহলে 100 টাকা আমাদের আয় আমরা বাড়াতে পারি, এবং এটা তুলনীয় সব দেশের মধ্যে এটা সর্বোচ্চ। তো তাহলে আমরা এইসব জায়গাগুলোতে স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য কেন আমরা হস্তক্ষেপ করি না? আমাদের একটা ইএফডি বসাতে আমাদের কেন এত বছর লেগে যায় যে আমরা এই পর্যন্ত মাত্র 9,000 ইএফডি বসিয়েছি, এখন প্ল্যান হলো প্রতি বছর 60,000 করে আগামীতে 3 লাখ ইএফডি মেশিন বসাবো। এইসব জায়গাগুলোতে কেন আমাদের ডিজিটালাইজেশনে আমরা বিনিয়োগটা করি না? তার কারণ এখানে একটা রাজনৈতিক অর্থনীতি আছে।
আপনি আমাদের বেশি দূরে যাওয়ার দরকার নেই, আমাদের দেশের পাশের দেশ ভারতে আপনারা জানেন যে আধার বলে একটা নাম্বার আছে, প্রত্যেকেরই এই নাম্বারটা থাকে এবং আপনি যখনই কোনো একটা কিছু ক্রয় করতে যাবেন ওই নাম্বারটা আপনাকে দিতে হবে এবং যখন ইনকাম ট্যাক্স সাবমিট করবেন ওই Aadhaar number submission is mandatory. Income ট্যাক্সের অফিসার কিন্তু জানছেন আপনার ইনকাম শুধু না, আপনার এক্সপেন্ডিচার প্যাটার্নও জানছেন এবং সেখান থেকে বের করে ফেলছেন কিন্তু তিনি। সো এই বিষয়গুলোতে এগুলো তো যেটা আমরা অনেক সময় অর্থনীতিতে বলি লো হ্যাঙ্গিং ফ্রুট, মানে এইটাতে আপনি খুব দ্রুতভাবে এটা আপনি আসলে করতে পারেন। তো এই জায়গাগুলোতে যদি আমরা বাস্তবিক পদক্ষেপ যদি আমরা নেই, তো তাহলে স্বপ্ন অবশ্যই বাস্তবায়ন করা সম্ভব। আর একটা হলো এলডিসি গ্র্যাজুয়েশনের ব্যাপারে এই।